উড়িষ্যা মানে শুধুই কি পুরী, জগন্নাথ দেব আর অপার সমুদ্র? আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র সাড়ে তিনশো কিলোমিটার দূরে উড়িষ্যার এমন এক জায়গায় যেখানে পাবেন গভীর জঙ্গল, জীবজন্তু, উড়িষ্যার আরাধ্যা দেবী, ফ্রেস্কো চিত্রকর্ম ও প্রাচীন লিপি, বিশ্বের বৃহত্তম রথ, অনেক অনেক ঝর্ণা, পৌরাণিক সেই নদী মৃত্যুর পর যা পেরোতে হবে সকলকেই, প্রাচীন রাজবাড়ি থেকে আরো অনেক কিছু। চলুন দুরাত্রি তিন দিনে আপনাদের ঘুরিয়ে আনি উড়িষ্যার তথাকথিত কম পরিচিত Keonjhar থেকে। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the এক্সপ্লোরারকে সঙ্গে নিয়ে পৌঁছে যাই পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন প্রান্তে, দেখাই সেখানকার নির্ভেজাল প্রকৃতি, পরিচয় করাই সেখানকার ইতিহাসের সাথে। তাই এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কলকাতা থেকে Keonjhar যাওয়ার জন্য আপনারা হাওড়া থেকে ট্রেনে Keonjhar জাজপুর স্টেশনে অথবা বারবিল স্টেশনে নামতে পারেন। কিন্তু আমি ট্যুর প্ল্যানটা সাজিয়েছিলাম একটু অন্যরকম ভাবে। সকাল সাড়ে ছটায় হাওড়া স্টেশন থেকে ধরলাম হাওড়া খড়গপুর লোকাল। খড়গপুরে নেমে দেখি আমাদের জন্য অপেক্ষা করছে প্রণব ভাই, যে আমাদের সম্পূর্ণ ট্যুরটি সাজাতে সাহায্য করেছিল, যার নম্বর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
তো প্রণব চলে এসেছে, আর আমাদের সারথি, না ও তো নয়, আমাদের সারথি কই? না সারথি উপরে, ও সারথি আমাদের সঙ্গে অনেকগুলোই গাড়ি যাচ্ছে। এইটা একটা গাড়ি, আর এই গাড়িটাতে আমরা আছি। এখানে আমরা সাতজন প্লাস প্রণব যাচ্ছে আটজন, আর ওই গাড়িতেও আটজন আছে। তো এরকম মোটামুটি পুরো টিম করা হয়েছে।
হ্যালো,
নাম পরিচয় দাও, কোথা থেকে?
আমার নাম সৌরভ। প্রথমবার প্রিয়াঙ্কার সঙ্গে যাচ্ছি, আমি সোদপুর থেকে এসেছি।
সত্যি কেমন হয়?
দেখা যাক কেমন হয় ট্রিপ।
এই যে পরিচিত মুখ, আসার সাথে সাথে চলে এসেছে দই বড়া। আর তার সঙ্গে কি বলবো, সবার এই যে আলাপ পরিচয় পর্ব চলছে।
এখানে দই বড়া সহযোগে টিফিন সেরে বেরিয়ে পড়লাম প্রায় একশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে বিখ্যাত বাংরিপোষীর বাঁক পেরিয়ে বামনঘাটি পাহাড়ের করে মা দুয়ারসিনীর মন্দির দর্শনে। দেখলাম গাছ কেটে পাহাড় ভেঙে রাস্তা বাড়ানো হচ্ছে। একদম রোডের ধারে এই প্রাচীন মন্দির। পথ চলতি মানুষের কাছে যে মন্দিরের মান্যতা প্রচুর।
আমরা চলে এসেছি আজকে আমাদের ট্রিপের প্রথম গন্তব্য দুয়ারসিনি মন্দির। এটা কিন্তু উড়িষ্যার দুয়ারসিনি মন্দির, যেটা বাংরিপোষিতে, সেইটা এই যে দেখতে পাচ্ছেন আমার বাঁ দিকে সেই দুয়ারসিনি মন্দির।
মন্দির দর্শন করে পথে লাঞ্চ সেরে নিলাম। বাংরিপোষীর এই বাঁকগুলো পেরোতে গেলেই মনে পড়ে বুদ্ধদেব গুহর সেই বিখ্যাত উপন্যাস বাংরিপোষীর দুরাত্রির কথা। মনে পড়ে বাঁকের দুর্ঘটনা ও সম্পর্কের টানা পোড়ানের কথা। তারপর দেখলাম প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে ম্যানমেড দুটি বিশাল ড্যাম বাঁকবল ও সুলাইপাত। তারপর গেলাম আমাদের পরবর্তী গন্তব্য রামতীর্থের উদ্দেশ্যে। দেখলাম কুমির প্রকল্প, ইন্টারপ্রিটেশন সেন্টার, ভান্ডার নদী।
এই মুহূর্তে আমরা চলে এসেছি রামতীর্থ কুমির প্রকল্প, সেই জায়গাটা দেখতে কেওনঝড়ের মধ্যেই। তো কুমির দেখে নিয়েছি, থেকেও সুন্দর জায়গাটা। এখানে একটা নদী আছে, নদীতে বেশ বর্ষায় তো অঢেল জল এবং নদীটা বেশ অনেক ধাপে বয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। চলুন একটু শেয়ার করি।
ত্রেতা যুগে রামচন্দ্র, দেবী সীতা এবং লক্ষ্মণ বনবাসকালে কিনা এসেছিলেন এই ভান্ডার নদীর ধারে। তৃষ্ণার্ত দেবী সীতা জলপান করেন এখানে, তাই থেকেই কিনা জায়গাটির নাম রামতীর্থ। এরপর গেলাম সেখান থেকে তিরিশ কিলোমিটার দূরে আজকের শেষ গন্তব্য উড়িষ্যার অধিষ্ঠাত্রী দেবী মা কিচকেশ্বরীর দর্শনের উদ্দেশ্যে। এখন ক্যামেরা নিয়ে মন্দিরে প্রবেশ নিষেধ। এখানে আছে খিচিং মিউজিয়াম, যেটাও কাজ চলার জন্য এখন বন্ধ ছিল। খিচিং জায়গাটি পাথর শিল্পের জন্য বিখ্যাত। এমনকি কিচকেশ্বরী মন্দিরের পাশে অবস্থিত দোকানগুলোতেও পাবেন তাই পাথরের জিনিসপত্র। এরপর সন্ধ্যায় হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে শালপাতায় চপ পকোড়া আর চলতে থাকলো সান্ধ্যকালীন আড্ডা।
খাবারটা দিচ্ছি, আবার একটা চটি পরে ওই প্যাসেজটা অব্দি যাচ্ছে, সেখানে একটা চটি করছে।
তারপর রাতে দেশি চিকেন সহকারে ভাত খেয়ে ঘুম। ভ্রমণের দ্বিতীয় দিন
সুপ্রভাত সকলকে, একটা নতুন দিনের শুভেচ্ছা। দ্বিতীয় দিন আজকে আমরা যাব সীতাবিঞ্জি যে রকটা, এবং অবশ্যই আজকে দেখব বৈতরণী নদী। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tepantor the explorer.
Fresh হয়ে উড়িষ্যার বিখ্যাত বাড়া ও উপমা দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম। উড়িষ্যার প্রকৃতির মধ্যে একটা আলাদা মায়া আছে, সেই মায়া ভরা প্রকৃতি ভেদ করে চলেছি আজকের প্রথম গন্তব্য প্রায় কুড়ি কিলোমিটার দূরে কাঞ্জাহারি ড্যামের উদ্দেশ্যে। বিশাল একটি জলাশয় আর তার রূপ।
ড্যাম দেখে চলে আসলাম প্রায় আঠেরো কিলোমিটার দূরে ইতিহাসের পাতায় সীতাবিঞ্জি রক শেল্টার্স দেখতে। পৌরাণিক গাথা অনুযায়ী এখানে একটি গুহা ছিল, যেখানে দেবী সীতা তার দুই সন্তান লব ও কুশকে নিয়ে বসবাস করতেন।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের দ্বিতীয় গন্তব্য সীতাবিঞ্জি রকের সামনে। সীতাবিঞ্জি রক হচ্ছে একটা ফ্রেস্কো পেন্টিং, ফ্রেস্কো পেন্টিংয়ের এই জন্যই এই রকটা বিখ্যাত এবং এখানে সেই ফ্রেস্কো পেন্টিং দেখা যায়। আপনারা প্রত্যেকেই জানেন আমি যখনই কোথাও ট্রাভেল করি, যেহেতু ইতিহাস অত্যাধিক ভালোবাসি, সেখানে কিছু ইতিহাসিক ইতিহাসের খোঁজ বা ঐতিহাসিক জায়গা খোঁজার চেষ্টা করি। এটা কিন্তু সেরকমই একটি জায়গা, যদিও এর সঙ্গে পৌরাণিক গাথাও কিন্তু যুক্ত আছে। বলা হয় এই যে রকটা, রকটা কিনা ফাঁপা এবং এর ভেতরে সীতা লবকুশকে নিয়ে থাকতো। যদিও এটা সম্পূর্ণ মিথ্যা, আমি আপনাদেরকে দেখিয়ে মানে দেখাতে পারি, এটা কখনোই এটা ফাঁপা রক নয়।
ঐতিহাসিক দিক থেকে দেখতে গেলে এখানে পাহাড়ের গায়ে খোদাই করা কিছু পেন্টিং পাবেন। আগে সে জায়গাটি দেখে নি।
এই মুহূর্তে চলে এসেছি সীতাবিঞ্জি রকের যেখানটাতে ফ্রেস্কো পেন্টিংটা আছে, ঠিক সেই জায়গাটা দেখাতে। এই যে দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে এবং এখানে একটা মাচা টাইপের করা আছে এবং এই ছাদের ওপর মানে রকটার যে ছাদটা আছে সেখানটায় কিন্তু ফ্রেস্কো পেন্টিংটা। সীতাবিঞ্জির মধ্যেই আমরা এই মুহূর্তে যে জায়গাটায় চলে এসেছি, এই জায়গাটায় কিছু খোদাই করা লিপি আছে, ব্রাহ্মী লিপি এবং প্রাকৃত দুটো লিপি আছে। আমি দেখাবো আপনাদেরকে, চলুন সঙ্গে থাকুন।
আর কিছুটা দূরে এখানে পাবেন প্রাকৃত ও পাক ওড়িয়াতে কিছু শিলালিপি। সবটাই এএসআই এর অন্তর্ভুক্ত, কিন্তু কোনো রক্ষণাবেক্ষণ নেই। এরপর আমরা যাব সেখান থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে ঘটগাঁতে মা তারিণী দেবীর মন্দির দর্শনে। ভীষণ মান্যতা আছে এই মা তারিণী দেবীর। ভিতরে ভিডিও অ্যালাউড নয়। মন্দিরটি বাইরে থেকে আপনাদের দেখালাম। এটিও উড়িষ্যার একটি জাগ্রত শক্তিপীঠ। এর পাশেই লক্ষিত হলো অসাধারণ শিল্পকর্মের পুরনো একটি মন্দির। এরপর আমরা গেলাম সেখান থেকে বারো কিলোমিটার দূরে গুন্ডিচা ঘাগে জলপ্রপাত দেখতে। জলপ্রপাতটি অনেকগুলো ধাপে নিচে ঝরে পড়ছে, আছে ওয়াচ টাওয়ার। চলুন দেখাই এই জলপ্রপাতের অসাধারণ সৌন্দর্য।
চলছে Keonjhar ট্রিপ। কেওনঝরে আমরা বিখ্যাত তারিণী দেবীর টেম্পল দেখার পর সেখান থেকে এগারো কিলোমিটার দূরে চলে এসেছি গুন্ডিচা ঘাগি ওয়াটারফলস।
এরপর পথেই সারলাম লাঞ্চ। তারপর দেখতে গেলাম আজকের শেষ গন্তব্য প্রায় আটচল্লিশ কিলোমিটার দূরে ভীমকুণ্ড।
এই মুহূর্তে প্রায় সন্ধে পাঁচটা বাজে, আমরা চলে এসেছি কেওনঝড়ে আর একটা বিখ্যাত জায়গা ভীমকুণ্ড। এটা নিয়ে পৌরাণিক বেশ কিছু গাথা আছে, যেরকম বলা হয় যখন দ্রৌপদীরা অজ্ঞাতবাসে ছিল তখন দ্রৌপদীর একবার জল তেষ্টা পেয়েছে, মানে চলার সময়তে, তখন ভীম তার গদা দিয়ে এখানে আঘাত করে এবং তারপরে এই জলের সৃষ্টি হয় বা জলের ধারার সৃষ্টি হয়। সে কারণে এই জায়গাটাকে ভীমকুণ্ড বলা হয়। জায়গাটাকে আপনাদের একটু ঘুরে দেখাই। বেশ পাথরের মাঝখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর তার প্রাকৃতিক সৌন্দর্য। যদিও এখানে এখন লাইটের বেশ অভাব, কারণ বিকাল হয়ে প্রায় সন্ধ্যা হব হব হয়েছে।
এই নদীটি বৈতরণী নদী।
এই মুহূর্তে যে জায়গাটায় আছি সেটা হলো বৈতরণী নদীর ওপর। বৈতরণীর নামটার সঙ্গে বা বৈতরণী নদীর সঙ্গে প্রায় সকলেই পরিচিত। আমাদের পুরাণে এই নদীর কথা আছে। পুরাণে বলা হয় এই নদী কিন্তু মৃত্যুর পর সবাইকেই পেরোতে হবে।
গরুড় পুরাণ মতে মৃত্যুর পর যে নদী পেরোতে হয় সকলকেই। জায়গাটির পৌরাণিক ব্যাখ্যা নিয়ে আমি একটি আলাদা ভিডিও করেছি, অবশ্যই চ্যানেলে দেখে নিতে পারেন। এরপর আবার সন্ধ্যায় হোটেলে ফিরে আসা।
তো এক লাইনে বসে থাকবো।
আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন।
সুপ্রভাত সকলকে, একটা নতুন দিনের শুভেচ্ছা। আজকে আমাদের ভ্রমণের তৃতীয় দিন। সকালবেলায় বেরিয়ে পড়েছি, একে তো পনেরোই আগস্ট। আজকে কেওনঝড়ের বাকি জায়গাগুলো অর্থাৎ সানাঘাগরা, বাড়াঘাগরা, খণ্ডধর জলপ্রপাত এবং কালকে আপনাদের দেখিয়েছিলাম বৈতরণী নদী, বৈতরণী নদীর সোর্সটাও আজকে দেখব।
আজ ব্রেকফাস্ট সেরে আমরা প্রথমেই দেখতে যাব বলদেবজিউ মন্দির। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবতা জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কিন্তু মন্দিরটি উৎসর্গীকৃত বলরামের নামেই।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কেওনঝড়ে বলরামজিউ মন্দিরের সামনে এবং মন্দিরের পাশে যে রথটা রাখা আছে এটা যদিও বলরামের রথই বলা হয় এবং এটা কিনা পৃথিবীর সর্বোচ্চ রথ। রথটা আপনাদের একবার দেখাই।
যেখানে পুরীতে বলরামের রথের নাম তালধ্বজ এবং মাপ পঁয়তাল্লিশ ইন্টু চৌত্রিশ ইন্টু ছয় ফুট, সেখানে এই মন্দিরে বলভদ্রের রথের নাম নন্দী ঘোষ, মাপ বাহাত্তর ইন্টু পঁয়তাল্লিশ ইন্টু পঁয়তাল্লিশ ফুট। বলভদ্রের মন্দিরের ভিতরটাও ভীষণ সুন্দর।
এরপর গেলাম পাহাড়ের ঢাকা Keonjhar রাজবাড়ি দেখতে। আজ যদিও সে আভিজাত্য আর নেই, তবু রাজবাড়ি আমার সবসময় টানে। এখানে পাহাড়ের কোলে একটি সরোবরের মাঝে একটি মন্দির, যা আপনাদের মুগ্ধ করবেই। এরপর গেলাম এখান থেকে সাত কিলোমিটার দূরে সানঘাগরা জলপ্রপাত দেখতে। এই জায়গাগুলিকে ভালোভাবে বোঝাতে আমি প্রত্যেকটা জায়গা নিয়ে আলাদা আলাদা ভিডিও করব। অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor the এক্সপ্লোরারের। এই জলপ্রপাতটি দেখতে আপনাকে পেরোতে হবে বেশ কিছুটা রাস্তা ও সিঁড়ি। তারপর এরপর গেলাম এখান থেকে দশ কিলোমিটার দূরে বাড়া ঘাগরা জলপ্রপাত দেখতে। যদিও এটি প্রাকৃতিক জলপ্রপাত নয়, ওপরে অবস্থিত ড্যাম থেকে জল নিচে পড়ে তৈরি করেছে এই জলপ্রপাতে। তারপর দেখে নিলাম ওপরে সেই ড্যামটিও। এরপর আমরা যাব কুড়ি কিলোমিটার দূরে গো নাসিকা। এটা নিয়েও আলাদা ভিডিও করেছি, অবশ্যই দেখে নেবেন। পবিত্র গঙ্গা নদীর উৎপত্তি স্থল যেখানে গোমুখ, সেখানে পবিত্র বৈতরণী নদীর উৎস গো নাসিকা। গরুর নাকের ছিদ্রের মতো অংশ থেকে সৃষ্ট হয়েছে বৈতরণী নদী। এরপর গেলাম এখান থেকে প্রায় একশো সতেরো কিলোমিটার দূরে আজকের এবং এই ট্রিপের শেষ গন্তব্য সবচেয়ে বড় জলপ্রপাত খণ্ডধার দেখতে। অনেক দূর থেকে দেখা যায়, অনেক উঁচু থেকে নিচে ঝাঁপিয়ে পড়ছে এই বিশাল জলপ্রপাত।
এখন বিকাল প্রায় পাঁচটা বাজে, আমরা চলে এসেছি আজকের শেষ গন্তব্য যেটা বা শেষ দ্রষ্টব্য যেটা, সেটা হচ্ছে খণ্ডধার জলপ্রপাত। দূর থেকেই দেখা যাচ্ছে তার জলরাশি, কিন্তু আজকে সারাটা দিন সিঁড়ি চড়তে চড়তে জীবন শেষ। ও এখন আবার সিঁড়ি, প্রায় দুশো আড়াইশো মতো সিঁড়ি আছে কিনা, অনেক সিঁড়ি উঠে চলে এসেছি, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে। এখনো এতগুলো বাকি, তবে হ্যাঁ ঝর্ণাটা দেখা যাচ্ছে।
অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি। চারদিকে কোনো ঘর দোর, কোনো জনমানব নেই, শুধুই প্রকৃতির নিস্তব্ধতা। সারাদিন কাটালেও যেন কম মনে হবে।
ইচ্ছা হলে সেদিন আপনারা ফেরত আসতে পারেন, অথবা সেই রাতটা কেওনঝরে কাটিয়ে পরের দিন ধরুন বাড়ি ফেরার রাস্তা। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the এক্সপ্লোরারকে সঙ্গে নিয়ে আমি পৌঁছে যাই ভারত তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, দেখাই সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পরিচয় করাই সেখানকার ইতিহাসের সাথে। তাই যারা এই ধরনের ভিডিও দেখতে এবং সঠিক ইনফরমেশন পেতে আগ্রহী, তারা অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন তেপান্তর দ্য এক্সপ্লোরারের। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না।